আসসালামু আলাইকুম। লুটিনো বাজরিগার ও ক্লাসিক বাজরিগারের মধ্যে কে আগে পোষ মানবে? এদের মধ্যে কে বেশি শান্ত স্বভাবের? মানুষ কেনই বা লুটিনো বাজরিগারকে বেশি পছন্দ করে? বাজরিগার পাখি, যাকে সাধারণত বাজি নামেও ডাকা হয়, একটি ছোট আকারের এই তোতা পাখি মূলত অস্ট্রেলিয়ান স্থানীয় পাখি। এই পাখিগুলো তাদের উজ্জ্বল রং, কথা বলার দক্ষতা এবং বন্ধুত্বপূর্ণ স্বভাবের জন্য পোষা পাখি হিসাবে খুব জনপ্রিয়। এর বৈজ্ঞানিক নাম মেলসিটাকাস উন্দুলাটাস। এর ওজন প্রায় তিরিশ থেকে চল্লিশ গ্রাম ও এদের দেহের আয়তন প্রায় সাত থেকে আট ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। সবুজ, নীল, হলুদ, সাদা এবং বিভিন্ন রঙে মিশ্রিত এই পাখির জাতের ভিন্ন দিকও রয়েছে। এদের মধ্যে ক্লাসিক বাজরিগার ও লুটিনো বা আলবিনো বাজরিগারও আছে। আজ আপনাদেরকে জানাবো লুটিনো বাজরিগার এবং ক্লাসিক বা সাধারণ বাজরিগারের মধ্যে কে সবচেয়ে ভালো, এদের কি বিচিত্র রয়েছে এবং কে আগে পোষ মানবে।
শখের বাজরিগার শোয়ের সকল পর্ব সবার আগে পেতে Booj চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
ক্লাসিক বাজরিগার এবং লুটিনো বাজরিগার উভয়ের জনপ্রিয় পাখি, তবে এদের মধ্যে কিছু দৃশ্যমান ও জেনেটিক পার্থক্য রয়েছে যা তাদের অনন্য করে তোলে। এক, রং। ক্লাসিক বাজরিগার সাধারণত সবুজ, নীল, হলুদ বা সাদা রঙের হয়ে থাকে। অন্যদিকে লুটিনো বাজরিগার সাধারণত সম্পূর্ণ হলুদ হয়, যার চোখ লাল থাকে। ক্লাসিক বাজরিগারের রং বয়সের সাথে কিছুটা পরিবর্তন হতে পারে, বিশেষত নাকের উপরের অংশ, যাকে সের বলা হয়, তার রং। লুটিনো বাজরিগারের বয়সের সাথে সেরের রঙের পরিবর্তন তুলনামূলক কম হয়। দুই, ডানা ও দেহের প্যাটার্ন। ক্লাসিক বাজরিগারের ডানা ও মাথার কালো এবং সাদা স্ট্রাইক থাকে, কিন্তু লুটিনো বাজরিগারের এই স্ট্রাইকগুলো থাকে না। এদের দেহের রং সম্পূর্ণ হলুদ। ক্লাসিক বাজরিগারের পালক বেশ উজ্জ্বল এবং উল্টে পাল্টে থাকে, যা তাদের প্রাকৃতিক আবাসস্থল থেকে লুকানোর জন্য সহায়ক। অন্যদিকে লুটিনো বাজরিগারের পালক কিছুটা ফ্যাকাশে ও মসৃণ হওয়ায় তা পরিবেশের সাথে মিলতে পারে না। তিন, চোখের রং। লুটিনো বাজরিগারের চোখ লাল হয়, যা তার আলবিনিজমের একটি চিহ্ন। অন্যদিকে ক্লাসিক বাজরিগারের চোখ সাধারণত কালো বা গাঢ় বাদামি রঙের হয়ে থাকে। চার, আলবিনিজম। লুটিনো বাজরিগার আসলে আলবিনো পাখির একটি প্রকারভেদ, যার ফলে তাদের দেহে মেলানিন কম থাকে। ক্লাসিক বাজরিগারের আলবিনিজম থাকে না। বাজরিগার পাখির মধ্যে আলবিনিজম একটি বিশেষ বৈশিষ্ট্য, যা তাদের শরীরের পিগমেন্টসের অভাবের কারণে সাদা রঙের হয়। আলবিনো বাজরিগারের চেহারা অন্য বাজরিগারের চেয়ে ভিন্ন, কারণ তাদের সারা শরীর সাদা বা হলুদ রঙের হয় এবং চোখ সাধারণত লাল বা গোলাপি হয়, ঠিক তেমন লুটিনো বা আলবিনো বাজরিগার পাখির ক্ষেত্রে। পাঁচ, ঠোঁটের রং। ক্লাসিক বাজরিগারের ঠোঁট সাধারণত গাঢ় রঙের হয়, কিন্তু লুটিনো বাজরিগারের ঠোঁট অনেক হালকা বা গোলাপি রঙের হয়ে থাকে। ছয়, ফেস মাস্ক। ক্লাসিক বাজরিগারের মুখের সামনে একটি উজ্জ্বল রঙের মাস্ক থাকে, যা লুটিনো বাজরিগারের মুখে থাকে না। বাজরিগারের ফেস মাস্ক বা মুখোশ সাধারণত তাদের চেহারার একটি উজ্জ্বল ও আকর্ষণীয় অংশ। ক্লাসিক বা সাধারণ বাজরিগারের ফেস মাস্ক সাধারণত হলুদ বা সাদা রঙের হয়, যা তাদের চোখের আশেপাশে একটি এবং নাকের কাছে থেকে শুরু করে নিচের গলা পর্যন্ত বিস্তৃত থাকে।
এই ফেস মাস্কটি তাদের শরীরের রঙের থেকে আলাদা হয় এবং উজ্জ্বল দেখায়, যা তাদের চেহারার একটি সুন্দর বৈশিষ্ট্য যোগ করে। ফেস মাস্কের উপরে গালে কালো দাগ থাকে, যা তাদের আরেকটি বৈশিষ্ট্য। অন্যদিকে লুটিনো বাজরিগারের হলো একটি মিউটেশন, যা তাদের শরীরে অন্যান্য রং পরিবর্তনের ফেস মাস্কেও পরিবর্তন আনে। লুটিনো বাজরিগারের মুখে উজ্জ্বল হলুদ রং একটি মুখোশ থাকে এবং তাদের গালে কালো দাগ থাকে না। এছাড়াও তাদের চোখ সাধারণত লাল বা গোলাপি হয়, যা তাদের অন্য বাজরিগারের থেকে আলাদা করে। সাত, ছেলে মেয়ে শনাক্তকরণ। ক্লাসিক বাজরিগারের ছেলে মেয়ে শনাক্তকরণে ছেলের রং অর্থাৎ নাকের উপরের অংশ রং দিয়ে সহজে শনাক্ত করা যায়। প্রাপ্তবয়স্ক ছেলে বাজরিগারের ক্ষেত্রে সের নীল কালার এবং মেয়ের ক্ষেত্রে বাদামি। অন্যদিকে লুটিনো বাজরিগারের ক্ষেত্রে সের সাধারণত গোলাপি বা হালকা রং হয়ে থাকে, যা ছেলে মেয়ে চেনা কঠিন করে তোলে। আট, শারীরিক গঠন। গঠনগতভাবে উভয় প্রকার বাজরিগার একই ধরনের হলেও লুটিনো বাজরিগার কিছুটা ছোট হতে পারে, অর্থাৎ ক্লাসিক বাজরিগার আকারে বড় হয়ে থাকে। নয়, দৃষ্টিশক্তি। লাল চোখের কারণে লুটিনো বাজরিগার কিছুটা দৃষ্টিশক্তি দুর্বলতা থাকতে পারে, যা তাদের রাতে চলাচল অসুবিধা তৈরি হতে পারে। ক্লাসিক বাজরিগারের দৃষ্টিশক্তি সাধারণত ভালো থাকে। দশ, বংশবৃদ্ধির প্রক্রিয়া। ক্লাসিক বাজরিগারের প্রাকৃতিকভাবে জন্মানোর জন্য উপযুক্ত হলেও লুটিনো বাজরিগার সাধারণত বিশেষভাবে নির্বাচিত প্রজনন প্রক্রিয়ার মাধ্যমে তৈরি করা হয়। এই নির্বাচন প্রজননের কারণে তাদের জেনেটিক বৈশিষ্ট্য কিছুটা সীমিত হয়ে যেতে পারে। প্রজননে লুটিনো বাজরিগারের ক্ষেত্রে নির্দিষ্ট জিনের উপর উপস্থিতির কারণে অস্বাভাবিকতা দেখা দিতে পারে। ক্লাসিক বাজরিগারের সাধারণত এই ধরনের জটিলতা থাকে না। এগারো, স্বাস্থ্য সমস্যা। লুটিনো বাজরিগারের মধ্যে কিছু বিশেষ স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, যেমন দৃষ্টিশক্তির সমস্যা, আলোতে সংবেদনশীলতা। ক্লাসিক বাজরিগারের মধ্যে সাধারণত এরকম সমস্যা কম দেখা যায়। বারো, আচরণগত পার্থক্য। উভয় প্রজাতির বাজরিগারের আচরণ অনেকটা একই হলেও লুটিনো বাজরিগারের ক্ষেত্রে কিছু বেশি শান্ত প্রকৃতির হতে দেখা যায়। তেরো, পা ও নখের রং। ক্লাসিক বাজরিগারের পা ও নখ সাধারণত গাঢ় ধূসর বা কালো হয়। লুটিনো বাজরিগারের পা ও নখ গোলাপি বা হালকা রঙের হয়ে থাকে। চোদ্দ, পালকের বৃদ্ধির হার। লুটিনো বাজরিগারের পালক বৃদ্ধি ও পরিবর্তনের হার কিছুটা ধীরে হতে পারে, কারণ তাদের মধ্যে অ্যালবিনিজম জিন প্রভাব ফেলে। ক্লাসিক বাজরিগারের পালক বৃদ্ধির হার প্রাকৃতিকভাবে হয়, সেজন্য এদের পালক দ্রুত বৃদ্ধি পায়। পনেরো, শব্দের উচ্চারণ। বাজরিগারের সব প্রজাতির মধ্যে ক্লাসিক বাজরিগার কিছুটা বাচাল বা কণ্ঠস্বর ব্যবহার করতে দেখা যায়, যেখানে বাজরিগার পাখি তুলনামূলকভাবে শান্ত ও কম শব্দ করে। অর্থাৎ ক্লাসিক বাজরিগার পাখিরা সবসময় কিচিরমিচির করে, যেখানে লুটিনো তুলনামূলকভাবে কিচিরমিচির কম করে থাকে। ষোলো, সৌন্দর্যের মূল্যায়ন। ক্লাসিক বাজরিগারদের রঙিন বৈচিত্র্যের কারণে তাদের সৌন্দর্য আলাদা রকমের হয়, বিশেষ করে তাদের স্বাভাবিক সবুজ ও নীল রঙের জন্য। এই রঙের বৈচিত্র্য তাদের সৌন্দর্যকে বাড়িয়ে তোলে এবং তাদের প্রাকৃতিক পরিবেশের সাথে খাপ খায়। লুটিনো বাজরিগারদের বিশেষত্ব হলো তাদের উজ্জ্বল হলুদ রং এবং লাল চোখ, যা তাদের অনন্য করে তোলে। লুটিনো বাজরিগার সাধারণত দুষ্প্রাপ্য বলে ধরা হয় এবং তাই তারা সাধারণ বাজরিগারের চেয়ে বেশি দামে বিক্রি হয়। লুটিনো এর মধ্যে আলবিনো বাজরিগারের পাখিকেও বিশেষভাবে মূল্যায়ন করা হয়।
এদের শরীরে কোনো রকম রঙের চিহ্ন থাকে না। আলবিনো বাজরিগার পুরোপুরি সাদা রঙের হয় এবং তাদের চোখ লাল হয়।
বাজরিগার পাখি নিয়ে যে কোনো প্রশ্ন জানতে আমাদের সাথে লাইভ চ্যাট করতে পারেন মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে।
ক্লাসিক বাজরিগার এবং লুটিনো বাজরিগার উভয় পোষ মানার জন্য উপযুক্ত পাখি, তবে তাদের মধ্যে কিছু বৈশিষ্ট্য রয়েছে যা পোষ মানানোর ক্ষেত্রে কিছুটা পার্থক্য গড়ে তুলতে পারে। এক, স্বভাব। লুটিনো বাজরিগার সাধারণত শান্ত স্বভাবের হয়। তারা কিছুটা কম চঞ্চল হয়ে থাকে, যা তাদের সহজে পোষ মানানোর পক্ষে সহায়ক হতে পারে। তারা দ্রুত মানুষের সাথে খাপ খাইয়ে নিতে পারে এবং সহজে বন্ধুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। অন্যদিকে ক্লাসিক বাজরিগার অত্যন্ত সামাজিক এবং চঞ্চল পাখি। তারা খুবই মিশুক এবং দ্রুত মানুষের সাথে বন্ধুত্ব গড়ে তুলতে সক্ষম। এদের বেশি কৌতূহল ও খেলাধুলা প্রবণ মানসিকতা থাকে, যা তাদেরকে পোষ মানানোর ক্ষেত্রে উপযুক্ত করে তোলে। দুই, শান্ত আচরণ। লুটিনো বাজরিগাররা তুলনামূলকভাবে কম কিচিরমিচির করে, ফলে তারা সাধারণত কম শব্দ করে। যারা অপেক্ষাকৃত শান্ত এবং কম চঞ্চল পাখি পছন্দ করেন তাদের জন্য লুটিনো বাজরিগার উপযুক্ত হতে পারে। ক্লাসিক বাজরিগারদের কথা শোনার ক্ষমতা অনেক বেশি। তারা দ্রুত বিভিন্ন শব্দ এবং বাক্যাংশ শেখার চেষ্টা করে, যা তাদেরকে বিশেষ করে পোষ মানানোর জন্য আকর্ষণীয় করে তোলে। তিন, বিশেষ যত্ন। লুটিনো বাজরিগারদের মধ্যে কিছু বিশেষ স্বাস্থ্যগত সমস্যা দেখা দিতে পারে, যেমন চোখের সমস্যা বা আলোর প্রতি সংবেদনশীলতা। সুতরাং তাদের আরও সতর্কভাবে এবং যত্নের সাথে পালন করতে হয়। ক্লাসিক বাজরিগারদের মধ্যে সাধারণত কোনো বিশেষ স্বাস্থ্যগত সমস্যা কম দেখা যায়, তাই তাদের পোষ মানানো এবং যত্ন নেওয়া তুলনামূলকভাবে সহজ হয়। শান্ত প্রকৃতির এবং ধীরগতির স্বভাবের জন্য লুটিনো বাজরিগারকে পছন্দ করা হয়। যারা কম শব্দ এবং শান্ত পাখি পছন্দ করেন তাদের জন্য এটি ভালো পাখি হবে। তারা সহজে এই পাখিকে পোষ মানাতে পারবে, তাও তাদের ধৈর্যের সাথেই। তার অধিক সামাজিক, চঞ্চল এবং শেখার ক্ষমতা বেশি হওয়ায় পোষা পাখির জন্য ক্লাসিক বাজরিগার সাধারণত বেশি জনপ্রিয়। যারা চঞ্চল এবং বেশি কথা বলা পাখি পছন্দ করেন তাদের জন্য এই পাখিগুলো সেরা পছন্দ হবে। তাহলে বোঝা যাচ্ছে যে পোষ মানানোর উপযোগিতার দিক থেকে ক্লাসিক বাজরিগারকে বেশি পোষ্য মনে হয়, তবে এটি নির্ভর করে ব্যক্তিগত পছন্দ এবং পাখির সাথে সময় কাটানোর আগ্রহের উপর।
শখের বাজরিগার শোয়ের সকল পর্ব সবার আগে পেতে Booj চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
বাজরিগার পাখি নিয়ে যে কোনো প্রশ্ন জানতে আমাদের সাথে লাইভ চ্যাট করতে পারেন মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে।